চায়না কাপড়, হাওয়াই কাপড় যেগুলো একবারে আজকে ধামাকা অফার দিব 3 পিস 1000, সমস্যা নেই, 3 পিস 1000 টাকা।
চমৎকার ভাই, কাপড় কোয়ালিটি দেখেন জাস্ট। 3 পিস মাত্র 1000 টাকা। এই যে কাপড়গুলা দেখেন, যা এই শার্টটা দেখেন কত সুন্দর। এই অফার মিস করবেন না। হ্যাঁ, কিউবান কলার যেগুলো, ভাই কি বলতেছেন, 3 পিস shirt মাত্র 1000, পাতলা কাপড়ের ভিতরে, মানে একদম মাথা নষ্ট অফার দেখেন।
যেমন এটা হচ্ছে আপনি কিউবেন কলারের মধ্যে, হ্যাঁ, 3 পিস 1000 টাকা। এই দেখেন এটা হচ্ছে কিউবেন কলার 1000। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ, এই দেখেন। তবে এই দেখেন এই কিউবেন কলারের মধ্যে, হ্যাঁ, অনেক সুন্দর কালার দেখেন।
এই যে আচ্ছা,
তারপরে এই একটা কালার দেখেন, দারুণ একটা কালার।
হ্যাঁ ভাবে ইউজ করতে পারবেন।
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজও করতে পারবেন, অফিসও পরে যেতে পারবেন।
হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, প্রচুর কালার। এই দেখেন লালের মধ্যে
3 পিস shirt দাম পড়বে মাত্র 1000 টাকা। প্রাইস পড়বে 3 পিস 1000।
3 পিস 1000 টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার। এই দেখেন, এই দেখেন অনেক অনেক সুন্দর।
ওকে, দাম পড়বে 3 পিস মাত্র 1000। এই যে আরেকটা কালার।
এই দেখেন অনেক সুন্দর কালার, পাতার প্রিন্টের মধ্যে পছন্দ করেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে
স্টক ক্লিয়ারেন্স অফার, পাট্টা মডেল, হ্যাঁ, এগুলো স্টিচ কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, হ্যাঁ সাইজ আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে।
এগুলো গেলাম কটন, হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর কালার।
আচ্ছা, এই যে
এই দেখেন
হ্যাঁ কালারগুলো দেখেন জাস্ট। এই যে 3 পিস 1000, 3 পিস পড়বে 1000 টাকা।
1000, যেভাবে নেন 3 পিস 1000 টাকা।
মানে প্রচুর কালার, এগুলো আবার পকেট ছাড়াও আছে।
এই দেখেন অনেক সুন্দর কালার, অ্যাশ কালার, যারা স্টাইলের মধ্যে চায়, স্টাইলিশের মধ্যে, মানে প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কালার, দেখছেন।
প্রাইস পড়বে 3 পিস 1000। এগুলো হচ্ছে পপকর্ন কাপড়ের উপরে। হ্যাঁ, একটু কালারফুলের মধ্যে যারা খোঁজে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
তবে এই যে এটাও আছে রেগুলার কলারের মধ্যে।
আচ্ছা,
তবে এই দেখেন এগুলো কলার, হ্যাঁ, 3 পিস 1000 টাকা।
এই যে অল ওভার প্রিন্টের ভিতরে রেগুলার কালার।
গরমের আরাম, একবারে পাতলা কাপড়ের মধ্যে
এই যে একদম। তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা ইয়ানাতে, আর যেখান থেকে পাচ্ছেন ফর্মাল শার্ট, ক্যাজুয়াল শার্ট, তাছাড়া প্রিন্টের যে শার্টগুলো আছে সব ধরনের শার্ট, যে কোনো 3 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তো এখানে কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে, যারা পূজা উপলক্ষে নিতে চান বা এমনি রেগুলার পড়তে চান, বাইরে যে চেক শার্টগুলো পরে আছে এরকম শার্টগুলো যদি নিতে চান 3 পিস পড়বে মাত্র 1000 টাকা। বিস্তারিত সবকিছু জানাবো। আর আমার সামনে যেহেতু বড় ভাই আছে, ভাই আজকে দর্শকদের জন্য কি কি নিয়ে আসছেন?
জি ভাইয়া ভালো আছেন?
এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে সামনে পুজো, আর বিশেষ করে আমাদের ব্যবসা পরিবর্তনের জন্য আমরা একটা অফার নিয়ে আসছি এবং স্টুডেন্ট প্রাইজের জন্য 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, 3 পিস shirt 1000।
আমি একটু কথা বলতে চাই, এখন দেখবেন আপনি ইউটিউবে বা ফেসবুক ব্লগে অনেকেই দেয় 4 পিস 1000, 3 পিস 1000, কিন্তু ওই ধরনের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি অনেক চেঞ্জ, ঠিক আছে?
তা আমরা তো দেখতাম আগে আপনারা এক পিসে 500 টাকা বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক চেঞ্জ, কিন্তু অনেক দোকানদার তো বিক্রির জন্য বলে, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট আপনারা হাতে যখন নেবেন তখনই বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
যেমন আমি প্রথমে দেখাবো আপনার সিল্কের মধ্যে চায়না কাপড়, হাওয়াই কাপড় যেগুলো একবারে সফট, এবং আপনি দেখেন কোনো আয়রন টায়রন কোনো ঝামেলা নেই, ঠিক আছে?
সিল্কের মধ্যে যে শার্টগুলা চমৎকার ভাই, কাপড় কোয়ালিটি দেখেন জাস্ট।
আপনি চাইলে পকেটেও ভরে নিয়ে যেতে পারবেন।
এই প্রোডাক্ট হাতে পাওয়ার পর কোনো কমপ্লেন থাকবে না টাকা নিয়ে।
আমরা এক একটা প্রোডাক্ট সর্বনিম্ন সেল করছি 800 টাকা, হ্যাঁ, এর নিচে এই প্রোডাক্ট দিইনি,
800 টাকা। এই দেখেন কাপড় চমৎকার, আর তাদের নিজস্ব ব্র্যান্ড প্রত্যেকটা ইয়ানা,
কিন্তু আজকে ধামাকা অফার দিব 3 পিস 1000, হাফ যে কোনো 3 পিস shirt 1000 টাকা, যে কোনো হাপাতাও আছে, ফুলাতাও আছে।
যে কোনো shirt 1000 টাকা। ভাই আগে আপনাদের শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, ৭১ নম্বর শোরুম, ৭১ নম্বর শোরুম।
আচ্ছা,
এবং আমার নাম্বার নিচে দেওয়া থাকবে, যারা আসবেন আমাকে লাগলে ফোন দিয়েন, আমি হেল্প করবো আসার জন্য, কোনো সমস্যা নেই।
ওকে, দাম পড়বে 3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
এই যে কাপড়গুলো দেখেন, জাস্ট শরীরের সাথে মিশে থাকবে একদম।
এগুলো সিল্কের, হ্যাঁ, এগুলো একবার হাওয়াই কাপড়ের মধ্যে, একবার সিল্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটার মধ্যে 7-8টা মডেল আছে।
আচ্ছা, কেউ যদি চায় আমি একটা সিল্ক নিব, একটা বাইরে যে প্রিন্ট করে চেক করেছে চেক নিব, নিতে পারবেন।
এই দেখেন, সবই দেখাবো, আপনি একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন।
আচ্ছা, ওকে, 3 পিস 1000, ঢাকার বাইরে নিতে পারবে,
এ দেখেন অনেক সুন্দর, 3 পিস 1000 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
অল ওভার বাংলাদেশ একদম।
যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমরা
আচ্ছা, এই shirt টা দেখেন কত সুন্দর। মানে আমি বলবো যে দর্শক এই অফার মিস করবেন না। হ্যাঁ, আপনারা যারা বিশ্বাস না হবে তারা শোরুমে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর shirt আছে। হ্যাঁ, আর যদি কারো ডাউট মনে হয় শোরুমে এসে নিতে পারেন ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে তাদের।
এবং আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভাই, প্রোডাক্ট যাবে, জাস্ট কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন, প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে নিবেন, নাহলে ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, চমৎকার কালেকশন। 3 পিস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওকে, এগুলো থেকে তো কালার আর যাওয়ার ভয় নাই, এগুলো কিছুই নাই।
এগুলো কিছু হবে না, যেরকম আছে এরকমই থাকবে।
ওকে, যেমনটা দেখতেছেন এমনই থাকবে অলওয়েজ।
হ্যাঁ,
আর এগুলো আয়রনও করার প্রয়োজন নাই। হ্যাঁ, আর তাদের কিন্তু প্রত্যেকটা দেখেন হাতার সাথে কলারের কন্ট্রাস্টটা ম্যাচিং করা,
দেখেন, এগুলো লোকাল প্রোডাক্ট না, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, জাস্ট এখন ব্যবসা পরিবর্তনের কারণে আমরা এই ডিসকাউন্টটা দিচ্ছি, ঠিক আছে।
অফারটা দিয়ে দিতেছে, তবে সীমিত সময়ের জন্য কিন্তু।
স্টক ক্লিয়ারেন্স, হ্যাঁ, সীমিত সময়ের জন্য স্টক ক্লিয়ারেন্স অফার। এই দেখেন গোল্ডেন কালার মধ্যে অনেক সুন্দর একটা ইয়ে আছে, 3 পিস 1000।
ওকে, দাম পড়বে 3 পিস 1000। ওকে, তারপর কোনগুলো দেখবো?
এখন দেখাবো আপনার স্টিচ কটনের মধ্যে প্রিন্টের shirt. হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর, এগুলো স্টিচ কটন।
আচ্ছা, এগুলো স্টিচ কটনের ভিতরে printed shirt, 3D print নাকি এগুলা?
হ্যাঁ, এই যে স্টিচ, অনেকে বলে ভাই পলিস্টার কাপড় নাকি, এগুলো পলিস্টার না, গরমের সামারের জন্য এগুলো তৈরি, আপনার গরমের জন্য এগুলো ইউজ করা।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে এগুলো পার্টি shirt টাইপের, একটু গেট আপ ফুল।
হ্যাঁ, ওকে, চমৎকার,
আর আমাদের shirt গুলো ভাইয়া সাইজ 4টা, যাদের ডাবল এক্সেল লাগে তারাও আমাদের shirt নিতে পারবেন।
নিতে পারবে।
আমাদের M L XL double XL 4টা সাইজ, যার যেটা লাগে সাইজ বলে দেবেন।
আচ্ছা,
এই দেখেন অনেক অনেক সুন্দর।
দাম পড়বে 3 পিস মাত্র 1000, যে কোনো কালার যে কোনো ডিজাইন।
এগুলো এক একটা shirt আমরা বিক্রি করছি মিনিমাম 700 থেকে 800 টাকা।
আচ্ছা, এই যে আরেকটা কালার।
এই দেখেন অনেক সুন্দর কালার অলিভের মধ্যে, এবং যারা একটু চান, এই যে অনেক সুন্দর প্রিন্ট দেখেন, সাইজ হবে ডাবল এক্সেল, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
ওকে, 3 পিস shirt মাত্র 1000। হ্যাঁ, অর্ডার করে দেবেন।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই।
আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন, ডেলিভারি করে থাকে। ওকে,
Cash on delivery, just courier চার্জটা পাঠাবেন, আমরা প্রোডাক্ট ছেড়ে দিব।
সম্পূর্ণ cash on delivery. এই shirt টার প্রিন্টটা সুন্দর তো, হ্যাঁ, বাটন কোয়ালিটি, সেলাই ফিনিশিং সবকিছু অসাধারণ।
হ্যাঁ, অনেক সুন্দর। এবং এটা কাপড়টা দেখেন ফাম্বেল কাপড় টাইপের, একবারে সফট, ঠিক আছে, বা হালকা কাপড়।
3 পিস পড়বে মাত্র 1000।
3 পিস 1000 টাকা। এবং যারা একটু পাতার প্রিন্টের মধ্যে পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য
এই যে এই প্রিন্টগুলো দেখেন। আচ্ছা, 3 পিস 1000,
3 পিস 1000 টাকা।
চমৎকার। 3 পিস 1000 টাকা।
এ দেখেন কালার,
ওকে, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন, যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওর স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করবেন জাস্ট।
তবে এই একটা মডেল, ঠিক আছে। এই দেখেন অনেক সুন্দর, 3 পিস 1000 টাকা।
ওকে, 3 পিস 1000, 1000 টাকা। এই যে,
স্টক ক্লিয়ারেন্স অফার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ছেড়ে থাকি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল হবে।
এবং যে বাইরে হোলসেলও নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ আমরা প্রোডাক্টগুলো তাড়াতাড়ি চাচ্ছি সেল করতে, অনেক ব্যবসায়ী আছে যারা নিয়ে সেল করে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ এগুলো তো আপনি হোলসেল যদি নিতে চান এর বেশি দিয়ে হোলসেল নিতে হবে।
হ্যাঁ, হোলসেল নিতে হবে।
হ্যাঁ, এটা একটা সুযোগ মনে করেন।
সে জায়গায় তাদের কাছ থেকে পাচ্ছেন 3 পিস 1000।
এখন দেখা হচ্ছে আপনার ডিজাইনের মধ্যে পাটনা মডেল। হ্যাঁ, এগুলো স্টিচ কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই দেখেন মাত্র 3 পিস 1000।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু হাতায় আর ইয়ার সাথে ডিজাইনটা ম্যাচিং করা।
এটারও সাইজ আছে M L XL double XL.
3 পিস 1000। Okay, size আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেখেন 3 পিস 1000।
এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে দেবেন।
হ্যাঁ, যেটাই নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। সারা বাংলাদেশ নিতে পারবেন 3 piece shirt 1000।
Cash on delivery, cash on delivery.
Okay,
দেখবেন প্রোডাক্ট ভালো লাগলে নেবেন, নাহলে ব্যাগ দিবেন, ঠিক আছে?
3 পিস 1000, চমৎকার। সাইজ তো অ্যাভেলেবেল আছে।
Size M L XL double XL.
আচ্ছা, M L XL double XL, 3 piece 1000।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর পাটনার মধ্যে আছে।
তাহলে হচ্ছে পাট্টা ডিজাইনের মধ্যে, কেমন?
এই দেখেন এই একটা মডেল কত সুন্দর কালার। একটা shirt বাই নর্মালি আমরা বিক্রি করছি 700 সর্বনিম্ন প্রাইস, হ্যাঁ এর উপরেও বিক্রি করছি।
আচ্ছা,
এই দেখেন এখনও মানে স্টুডেন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি 3 পিস 1000 টাকা।
আর আপনাদের কাছে 3 পিস 1000 আজকে। ওকে,
এখন দেখাবো সুতি কাপড়ের মধ্যে চেক shirt. যেমন আমি যে shirt টা পরা আছি এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ এইগুলো 3 পিস 1000 টাকা, এগুলো 3 পিস 1000 টাকা।
আপনি যে চেকগুলো পরে আছেন ভাই, এইগুলো 3 পিস 1000। ভাই যে চেক shirt পরে আছে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো গেলাম কটন, হ্যাঁ এগুলো কোনো মিক্স নেই, এগুলো সুতি কাপড়ের মধ্যে এবং আমাদের নিশ্চয়ই ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ লোকাল কোনো shirt না।
ওকে, একদম কটনের মধ্যে, সম্পূর্ণ কটন ইয়ানা। আচ্ছা,
এগুলো সাইজ হবে আপনি যা যেটা লাগবে বলবেন দেওয়া যাবে। একটা 3 পিস অনলি 1000 টাকা।
3 পিস 1000 পড়বে।
হ্যাঁ এই সুযোগটা সীমিত সময়ের জন্য, যাদের লাগবে তাড়াতাড়ি আমাদের জানাবে।
এই shirt টা দেখেন কত চমৎকার। আচ্ছা, এই যে ভাই অলরেডি যে shirt টা পরে আছে নিজে, হ্যাঁ, 3 পিস 1000 পড়বে।
হ্যাঁ যে shirt টা পরে আছে এটা খয়েরি কালারের মধ্যে 3 পিস 1000 টাকা।
আচ্ছা,
যেমন এই একটা কালার দেখেন, দারুণ একটা কালার।
হ্যাঁ, এগুলো যারা একটু ক্যাজুয়ালি চলাফেরা করেন তাদের জন্য ঠিক আছে। হ্যাঁ, ফর্মালি ক্যাজুয়ালি বলেন সবভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজও করতে পারবেন, অফিসও পরে যেতে পারবেন।
হ্যাঁ,
স্ট্যান্ডার্ড shirt,
3 পিস shirt মাত্র 1000 টাকা।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার, যার যেটা লাগে সব কালার আছে, সবুজ বলেন হলুদ বলেন, হ্যাঁ প্রচুর কালার।
ওকে, হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। 3 পিস 1000, সাইজ হবে 3টা, এম এল এক্সেল।
3 পিস অনলি 1000 টাকা। তিনটা
আর তাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট 3তলায়।
ডাবল এক্সেলও হবে, ডাবল এক্সেলও হবে।
আচ্ছা, 71 নম্বর দোকান, 3তলায়,
71 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা।
তৃতীয় তলা। ওকে, 3 পিস shirt দাম পড়বে মাত্র 1000 টাকা।
এ দেখেন লালের মধ্যে,
এই যে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, কেমন? ওকে, সাইজ আছে,
হোয়াইটের মধ্যে অনেক সুন্দর ইয়া করা। এ দেখেন স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে একবারে স্ট্যান্ডার্ড কালার মধ্যে
হ্যাঁ, অ্যাশ কালারের উপরে। 3 পিস shirt 1000, 1000 টাকা।
3 পিস shirt 1000।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট, যেটাই পছন্দ হবে। আপনারা যদি একটা সিল্ক নিতে চান, একটা হাফ shirt নিতে চান, একটা চেক নিতে চান, যেভাবেই নিতে চায়।
হ্যাঁ, যদি মিক্স করে নিতে চান আমাদের হাপাতাও আছে, দেখা হলো আপনার যে কোনো তিনটা 1000 টাকা।
আচ্ছা,
অনেকে আছে দুইটা হাপাতা নেয় একটা ফুলাতা নেয়, আবার অনেকে আছে দুইটা ফুলাতা নেয় একটা হাপাতা নেয়, যে কোনো তিনটা নেবেন 1000 টাকা।
ওকে, 1000 টাকা পড়বে। ওকে, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এই দেখেন ব্লুর মধ্যে অত সুন্দর কালার,
প্রাইস পড়বে 3 পিস 1000।
3 পিস 1000 টাকা।
আচ্ছা, এই shirt টা সুন্দর। এটা খুব সুন্দর একটা shirt.
ইউনিক কালার, হ্যাঁ একবারে ইউনিক কালারের মধ্যে 3 পিস 1000।
3 পিস 1000 টাকা।
এই দেখ অনেক সুন্দর কালার।
আচ্ছা, এই যে 3 পিস shirt 1000 টাকা।
এই দেখ
হ্যাঁ, কালারগুলো দেখেন জাস্ট। ওকে, সুতির ভিতরে।
এগুলো পিওর সুতি ভাই। হ্যাঁ, যেমন এই যে এটা বিস্কোস কাপড়ের, একবার সফট কাপড়ের মধ্যে 3 পিস 1000 টাকা।
আচ্ছা, একদম 3 পিস shirt 1000।
এই দেখ
এই যে 3 পিস 1000।
1000।
ওকে, আচ্ছা, 1000 টাকা।
তবে এই যে ব্লুর মধ্যে 3 পিস 1000। এখন দেখাবো যারা ফর্মাল shirt চায় এক কালারের মধ্যে, তাদের জন্য আমাদের ফর্মালের মধ্যে দুইটা গেট আপ হবে, একটা হবে পকেট সহ, একটা হবে পকেট ছাড়া।
আচ্ছা আচ্ছা, পকেট ছাড়া।
আমি এবারে সব কালার দেখা দিব। যাদের অনেকে আছে পকেট লাগে উল্লেখ করে দিবেন, ভাই আমার পকেট আলা লাগবে, আর যাদের পকেট ছাড়া লাগবে বলে দিবেন, ভাই পকেট ছাড়া দিন।
হ্যাঁ, পকেট ছাড়াও নিতে পারে। হ্যাঁ, এগুলো ফর্মালি ক্যাজুয়ালি সবভাবেই পড়তে পারবে।
হ্যাঁ, এগুলো ফর্মাল অক্সফোর্ড কাপড়ের মধ্যে। হ্যাঁ, অক্সফোর্ড কাপড়ের মধ্যে একবার পাতলাও না মোটাও না, মিডিয়াম ইয়ার মধ্যে।
আচ্ছা, অক্সফোর্ড। ওকে, আচ্ছা, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে,
এগুলো এম থেকে double XL, M L XL double XL, চারটা সাইজ, যে কোনো 3 পিস 1000 টাকা, ঠিক আছে?
double XL. আচ্ছা, 1000 টাকা, 3 পিস পড়বে 1000।
আপনি ভ্যারাইটিস করে নিলেও 3 পিস 1000। অনেকে একটা এক কালার নিল, একটা চেক নিল, যেভাবেই নেন 3 পিস 1000 টাকা, 3 পিস 1000।
আচ্ছা, 3 পিস পড়বে 1000 টাকা। আচ্ছা, আর কালারগুলো দেখেন মেরুন কালারের ভিতরে।
এই যে মেরুন কালার, এগুলো গুলো দুইটা মডেল আছে, একটা পকেট ছাড়া একটা পকেট সহ, সব কালারই দেওয়া যাবে যার যেটা লাগে।
ওকে, হ্যাঁ, পকেট সহ 3 পিস shirt 1000।
3 পিস 1000 টাকা।
আচ্ছা, মানে প্রচুর কালার, এগুলো আবার পকেট ছাড়াও আছে।
হ্যাঁ, পকেট ছাড়াও আছে, পকেট সহ।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে বলে দেবেন, যোগাযোগ করে তারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম।
এই দেখ
এই যে দেখেন আরেকটা পকেট সহ পার্পেল কালারের উপরে, লেমন কালার বা অলিভ কালার, 3 পিস 1000।
পার্পেল কালার, অনেক সুন্দর কালার। তেমনই একটা আছে লেমনের মধ্যে, কালার ভাই সব কালারই আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন অনেক সুন্দর কালার, বোতল গ্রিন কালার, ঠিক আছে?
বোতল গ্রিন কালার। এগুলো তো কালার যাওয়ার ভয় নাই নাকি?
আমরা এই shirt সর্বনিম্ন সেল করছি একটা 500, সর্বনিম্ন সেল, অ্যাশ কালার মধ্যে।
আচ্ছা, আর আজকের জন্য 3 পিস 1000। যেইটা নেন, এতক্ষণ যা দেখছেন আপনার যে কোনো 3 কালারের 3 ডিজাইনের 3টা নেবেন 1000।
হ্যাঁ, 1000 টাকা। এগুলো ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 3 পিস পড়বে মাত্র 1000 টাকা shirt.
এই দেখ,
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। হ্যাঁ, কালার প্রাইস পড়বে 3 পিস 1000, 3 পিস 1000 টাকা।
এই যে অ্যাশ কালার, যারা স্টাইলের মধ্যে চায় 3 পিস 1000। একটু স্টাইলিশের মধ্যে, মানে প্রিন্টের মধ্যে।
এগুলো হচ্ছে পপকর্ন কাপড়ের উপরে,
হ্যাঁ, এগুলো 3 পিস 1000 টাকা। এই যে কাপড় দেখেন একবারে সফট, যারা একটু স্টাইলিশের মধ্যে নেয়, অনেক কালারফুল জিনিস।
3 পিস 1000। আচ্ছা, এই যে 3 পিস 1000 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কালারফুল, মাত্র 3 পিস 1000 টাকা।
আচ্ছা, ওকে, 3 পিস 1000 টাকা।
এই দেখেন কত সুন্দর কালার, দেখছেন?
হ্যাঁ, একটু কালারফুলের মধ্যে যারা খোঁজে তাদের জন্য।
এগুলো যারা ট্যুরে ট্যুরে যাবেন, হ্যাঁ তাদের জন্য, আবার যারা একটু স্টাইলিশ জিনিস পরেন তারাও পরতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 3 পিস পড়বে মাত্র 1000 টাকা।
3 পিস 1000।
তবে এই দেখেন
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট। 3 পিস shirt 1000।
1000 টাকা। এখন দেখাবো এই গরমের মধ্যে যারা একটু আরামদায়ক shirt চায়, হাপাতা shirt পিওর সুতির মধ্যে, যেমন এটা হচ্ছে আপনি কিউবেন কলারের মধ্যে, হ্যাঁ কিউবেন কলার ব্লেজার কলারের মধ্যে, এগুলো মাত্র তিন পিস 1000 টাকা।
জি। আচ্ছা, হাফ হাতার মধ্যে কিউবান কলার যেগুলো। আচ্ছা, ওকে। ভাই কি বলতেছেন, এগুলো তো এখনো বিক্রি করে অনেক জায়গায় এক পিস 500, 550।
হ্যাঁ এগুলো আমি একটা shirt বিক্রি করছি সর্বনিম্ন 600 টাকা, আর 500 নিচে তো shirt পাবেন না আপনি।
আপনার কাছে 3 পিস 1000।
3 পিস 1000, যে কোনো 3 পিস 1000।
কি বলতেছে আজকে দেখেন, 3 পিস shirt.
এগুলোর মধ্যে কলারও আছে, অনেকে আছে ভাই আমি একটু সিম্পলের মধ্যে পরি, ওগুলো আমি দেখাবো।
আচ্ছা, 3 পিস shirt মাত্র 1000।
এই দেখেন এটা হচ্ছে কিউবেন কলার 1000, 3 পিস 1000।
ওকে, এগুলো কিন্তু হাওয়াই shirt এর মতো যেটা বলে, একদম পাতলা কাপড়ের ভিতরে।
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ এই দেখেন 3 পিস 1000 টাকা।
3 পিস shirt 1000, মানে একদম মাথা নষ্ট অফার দেখেন, 3 পিস shirt মাত্র 1000 টাকা।
তবে এই দেখেন মাথা নষ্ট অফার মানে,
তো এগুলোর মধ্যে রেগুলার কলারও আছে, ওইগুলো দেখবো।
এই দেখ হ্যাঁ ওগুলোও দেখাবো।
আচ্ছা, 3 পিস মাত্র 1000।
3 পিস 1000 কিউবেন কলার, এই কিউবেন কলারের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর কালার দেখেন, স্ট্যান্ডার্ড কালার, 3 পিস 1000।
এই যে, আচ্ছা, ওকে, 3 পিস shirt 1000 টাকা।
তবে
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, কেমন?
এই দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের ভিতরে।
হ্যাঁ যারা কালোর মধ্যে সাদা পছন্দ করে গেটআপ ফুল, তাদের জন্য।
আচ্ছা,
এখন দেখাবো এই যে কলার আলা, ঠিক আছে, ওই যে বলছিলাম রেগুলার কলার, এই যে এটাও আছে রেগুলার কলারের মধ্যে।
রেগুলার কলার যেগুলো। আচ্ছা, ওকে,
এগুলো কলার, এগুলো সাইজ হবে কিউবেন কলারের সাইজ হবে এক্সেল পর্যন্ত, আর কলারের সাইজ হবে ডাবল এক্সেল পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত। আচ্ছা, 3 পিস 1000।
এই দেখ, তবে এই দেখ এগুলো কলার, হ্যাঁ 3 পিস 1000 টাকা,
এই যে অল ওভার প্রিন্টের ভিতরে রেগুলার কলার। ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা। আচ্ছা, এই যে একদম হাওয়াই কাপড়ের মধ্যে হাওয়াই shirt, 3 পিস 1000 টাকা।
এই দেখেন গরমের আরাম, একবারে পাতলা কাপড়ের মধ্যে হাওয়াই কাপড়, হ্যাঁ 3 পিস 1000 টাকা, 1000, 3 পিস 1000। যা যেটা লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, 3 পিস shirt মাত্র 1000।
3 পিস 1000 টাকা।
আচ্ছা, 3 পিস shirt নেবেন মাত্র 1000।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কোনো কালার চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
3 পিস 1000।
এই দেখ
এই যে, ওকে, 3 পিস 1000।
3 পিস 1000। তো আজকে এই পর্যন্ত।
আপনাদের শোরুমে যারা আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, আসবেন এসে তৃতীয় তলায় উঠবেন, তৃতীয় তলায় 71 নাম্বার শোরুম, 71 নাম্বার শোরুম।
আচ্ছা।
আর আমার নাম্বার কন্ট্যাক্ট নিচে দেওয়া থাকবে, যারা চিনবেন না আসতে চান আর লাগলে আমাকে ফোন দিবেন, আমি যে রিসিভ করে আনবো, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।